হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ, সকাল সকাল সুন্দর সুন্দর ফুল দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আর দিনটাও দেখো কেমন কালো কালো, কারণ এখন বাজে সকাল 5:30, আর আমি 5:30 থেকে আজকে ব্লগ স্টার্ট করছি। তো সকালবেলা সুন্দর সুন্দর ফুলগুলি দেখে আমার মনটা ভীষণ ভালো লাগে, তাই আজকে তোমাদেরকে দেখালাম। আর এত সকালে ওঠার একটাই কারণ, আজকে বর চলে যাবে কাজে, তো সকাল সকাল আমাকে রান্না বান্না সারতে হবে। ফুলগুলো কিন্তু দারুণ সুন্দর, দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো এখন চলে যাব আমি উঠোনটা ঝাড়ু দিতে। উঠোনটা ঝাড়ু দিয়ে তারপর বাকি কাজগুলো দেখাবো। তার আগে দেখো, এখানে একটা কবুতর বসে আছে, পায়রা, যেটা আমাদের বাড়ির, মানে আমরা যেখানে থাকি ওইখানের। আর সকাল সকাল ঘুম থেকে উঠতে আমার একদমই ভালো লাগে না, তাও উঠতে হবে, কিছু করার নেই। সকালে উঠে ওর জন্য খাবার টাবার রেডি করে দিতে হয়। মাঝে মধ্যেই ও সকাল সকাল কাজে চলে যায়। তো সকাল সকাল আজকে 5:30টায় উঠেছি, অন্য দিন আরও আগে উঠতে হয় আমাকে। তো উঠোন ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন আমি সবজি কেটে নেব। সবজিগুলো কেটে তারপর রান্না বসাবো। সবজিগুলো কেটে এখন আমি সবজিগুলো ভালো করে ধুয়ে নেব। আর রান্না করতে করতে আমি এদিক দিয়ে বাইরেটা দেখি, আর বাইরেটা দেখতে দেখতে আমার রান্নাও কমপ্লিট হয়ে যায়। আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার ভাত হয়ে যাচ্ছে। আর ঠিক এই জায়গাটা দাঁড়িয়ে আমি রান্না করি। ওই দেখো জানলাটা, ওই দিক দিয়ে আমি বাইরের আবহাওয়া দেখতে পারি। আর এদিকে আমার রান্না হয়ে গেছে। বরের জন্য টিফিন রেডি করে দিয়েছি, বর চা খেয়ে নিয়েছে, এখন চলে যাচ্ছে কাজে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share, subscribe করে দিও। ধন্যবাদ।